এটার জন্য কৃষক ভাইয়েরা অনেক কীটনাশক স্প্রে করে, কিন্তু কোনো কাজ হয় না। কিন্তু তোমরা এই পোকাটা সহজেই দমন করতে পারো। আসসালামু আলাইকুম, সবাই ভালো আছো? আমার নাম মনিরুজ্জামান, আমি উপসহকারী কৃষি অফিসার, এই মতলব পৌরসভার অফিসার আমি। লাউ, কুমড়া, চিচিঙ্গা, ঝিঙ্গা, দুন্দুল, করলা, পটল, তরমুজ, শসা, বাঙ্গি, এই ফসলগুলো হলো কুমড়া জাতীয় ফসল। এটার মধ্যে প্রধান একটা পোকা হলো মাছি পোকা। এটা মাছি পোকা কি করে, তার পিছনের অংশে একটা সুই থাকে, সে ওই সুইটা দিয়ে আল ফুটিয়ে দেয়, পরে ওখান থেকে একটু কষ বের হয়, পরবর্তীতে এই ছিদ্রটা বন্ধ হয়ে যায় এবং পুরাটাতে পরবর্তীতে এই মাছি পোকার সাদা সাদা কিরা হয়ে যায়। তোমরা বাজারে কিউ লিউর অথবা কিউ ফেরো তাবিজ পাওয়া যায়, লিউর ফেরোমন ট্র্যাপ, এই লিউর পাওয়া যায়। এতটুকু একটা তাবিজ, দাম হইলো 21 টাকা। তোমরা লিখে নিতে পারো কিউ লিউর অথবা কিউ ফেরো। প্রতি 3 শতক জমিতে একটা তাবিজ যদি তোমরা লাগিয়ে দাও, কেমনে লাগাইবা? যেমন একটা পানির বোতল নিবা বা একটা চকলেটের বয়াম নিবা, নিয়া এই পিসটা তিন কোনাচ করে একটা কাটবা, এই পিসটা তিন কোনাচে করে একটা জানালা কাটবা, ত্রিভুজ, দুই পাশে দুইটা ত্রিভুজ হবে। কথা কি বোঝা গেছে? এরপরে এখান দিয়ে একটু ছিদ্র করে একটু গুনা দিয়া ওই জানালা বরাবর তাবিজটা ঝুলিয়ে দিবা, আর নিচে একটু সাবান মিশাইনা পানি দিবা। তাইলে এরপরে এই ডিব্বা বা বোতলটারে এইভাবে আংটা দিয়া এই মাচার নিচে ঝুলিয়ে দিবা। তাইলে মাছি পোকার মধ্যে স্ত্রী মাছি পোকাও আছে, পুরুষ মাছি পোকাও আছে। এই তাবিজটা যে দিলাম, তাবিজটাতে হচ্ছে স্ত্রী মাছি পোকার শরীরের ঘ্রাণ। কোন মাছি পোকার শরীরের ঘ্রাণ? তখন পুরুষ মাছি পোকাগুলো এই মনে করবে যে এই বোতলের মধ্যে স্ত্রী মাছি পোকা আছে, তারা মিলনের জন্য যাবে এবং তারা নিচে সাবান মিশানো পানিতে পড়ে কি হবে? মারা যাবে। সকল পুরুষ মাছি পোকাগুলো যদি মারা যায় গিয়া, তখন স্ত্রী মাছি পোকার ডিম পারলেও ওখান থেকে কি আর কিরা হবে? হবে না। তাইলে আর কোনো কীটনাশকও লাগবে না।